সবাইকে আদাব, সালাম ও নমস্কার। আশা করি সকলে ভালো আছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে যেখানে আছেন, দেশে ও দেশের বাইরে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের মনের আশা ঈশ্বর পূর্ণ করেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো আজকে সকালবেলা রোদ উঠতেছে অনেক, কিন্তু আজকে অনেকটা বাতাস বইছে, খুব ভালো লাগতেছে সকালের বাতাসটা। তো আজকে বাড়ি থেকে ঢাকা থেকে যে দিদি আসছিলেন, দিদি চলে যাবেন। অনেক দিন, প্রায় দশ পনেরো দিনের মতো হয়ে গেছে দিদি আসছেন, এমন আর কোনোদিন হয় নাই ওনার। এবারই উনি বেশি দিন এসে থাকছেন। ছোটদিকে দেখতে আসছেন, তারপর হচ্ছে আমাদের একটা অনুষ্ঠান ছিল, সে অনুষ্ঠান উপলক্ষেও এই জন্যই ওনার আসা এবং এতদিন থাকা, না হয় হয়তো উনি এতদিন থাকতেন না। তো এখন উনি খাওয়া দাওয়া করে রেডি হচ্ছেন, উনি চলে যাবেন। তো ভাই গিয়ে দিয়ে আসবে নেত্রকোনা, তারপর নেত্রকোনা থেকে উনি গাড়িতে তুলে দিবেন, ঢাকা গিয়ে নামবেন, তো উনি একা একাই বাসা যেতে পারবেন। তো আমিও চলে যাব আজকে, যদিও আমার বর সাহেব উনি গতকালকে চলে গেছেন, তা আমি যাই না গতকালকে। গতকালকে শনিবার ছিল, তো বলছিল শনিবার দিন যাওয়া যায় না, প্রথম প্রথম অনুষ্ঠানের পরে শনিবার দিন বাড়ি থেকে বের হওয়া যায় না, এটা আমার মাই বলে গেছেন আমি যেন রবিবারে যাই। তো আজকে আমি যাব। আজকে এখন না, দিদি তো এখন সকাল বাজে সাতটা, দিদি চলে যাবেন এখনই, আমি যাবো একটু পরে বাবার সাথে। বাবা যাবেন কর্মকান্দা, তো বাবার সাথে পরে আমিও যাব। আর এই যেদিকে ধান এখনো অনেকগুলো ধান বাকি শুকানোর, ওই যে কাজের ব্যস্ততার কারণে ধানগুলো শুকানো হচ্ছে না, আর হয়তো দুই তিন দিন লাগবে ধানগুলো শুকাতে। তো আজকে একটা বন্ধ ছিল, এই জন্য আসলে আজকে গতকালকে যাওয়া হয় না, নাহলে গতকালকে চলে যেতাম না, সরি গতকাল যদি শনিবার ছিল যাওয়া হইতো না, আজকে সকাল সকাল যেতে হইতো, এখনই চলে যেতে হইতো। যেহেতু স্কুল বন্ধ সেই জন্য একটু পরে যাব। আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমার বন্ধ। সকাল সকাল বাড়ির থেকে গিয়ে স্কুল করা অনেক কষ্ট হয়ে যায় আসলে, প্রায় দুই ঘন্টা লাগে জার্নি করে। তখন স্কুলটা আসলে স্কুল মনে হয় না, জার্নি করে গিয়ে খুব টায়ার্ড লাগে। হয়তো আজকে স্কুল বন্ধ ছিল, আজকে বাড়িতে থাকতে পারতাম। আজকে বাড়িতে থাকলে তো কালকে সকাল সকাল আবার স্কুলে যেতে হবে। স্কুলে আমাদের এখন পরীক্ষাও চলবে, আগামীকালকে থেকে পরীক্ষা শুরু হবে স্কুলে।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে তিন ধাপে পরীক্ষা হয়, প্রথম প্রান্তিক মূল্যায়ন, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন। প্রথম প্রান্তিক মূল্যায়নটা আগামীকালকে থেকে শুরু হবে। তো এখন তো আর ছুটি নেওয়া সম্ভব না, আর সকাল সকাল গিয়ে আসলে টায়ার্ড লাগে এত দূর থেকে গিয়ে। এই যে ধানগুলো একবার নেতিয়ে পড়ছে, এভাবে কিভাবে যে কাটবেন এগুলো, অনেক কষ্ট হবে কাটতে। তো দেখলে তো ফুলটা অনেক কষ্ট করছেন, অনেক জল দিচ্ছেন মোটর থেকে নিয়ে, মোটর থেকে পাইপ দিয়ে, বাড়ি থেকে অনেক একটু দূরেই মোটামুটি পাইপ দিয়ে উনি জল দিচ্ছেন, কিন্তু এটা এখন নেতিয়ে পড়ছে কেমন জানি, হয়তো এগুলো কাটতে অনেক কষ্ট হবে। তো ঘরে যাই, গিয়ে দেখি দিদি কি করেন। তো আসছিলাম, উনি খেতে বসছেন, উনি মোটামুটি রেডি, খেয়েই পরে চলে যাবেন। আর এখন তো একটু বাতাস আছে, মনে হচ্ছে রোদের তাপটা যত বাড়বে ততই বাতাসটা হয়তো কমে যাবে। গতকালকে এরকম ছিল, মানে সহ্য করার মতো না এইরকম গরম।
কি গরম রে গরম,
গরম লাগে।
খুব গরম। আমি গরমের মধ্যে আরো গরম বেলছি, বইনে রে দিবাই যাবেনছি একবারে জায়গা মতো। যখন খাবার বসি একটু পরে বোনটারে লইয়া যামগা নেত্রকোনা, নেত্রকোনা থেকে ডাইরেক্ট ঢাকা যাবো গা। গাড়ি তো দিয়া দিয়া হাম,
ঢাকা যাবে তুমি?
আমি ঢাকা যাব না, দিদি ঢাকা যাবো।
হুম,
কয় দিদি আমার তো জানাবো না, আমি আরো ঢাকা যা লাগবো,
তোমার না কাজ আছে বলতেছে।
কাজ আছে। ওর যে রানী ওদের ই শেষ হয় নাই তো, ওই যে বাথরুম টিবাথরুম লুকাইবো। আমি নেত্রকোনা আবার দেখাই দিদি। হ্যাঁ না আমারও ঢাকা লাগবো, যাওয়া লাগবো, কিন্তু ওই যে বৌদির কাজ কামটা শেষ করে তারা যাব
ঢাকা কোন জায়গা নামাই দিব দিদি রে?
মহাখালী।
মহাখালী থেকে একা একা যাবে?
মহাখালী দিয়ে সিএনজি আছে, সিএনজি অটো রিক্সা না নিব। গরম পড়ছে কিরকম আপনি গো এলাকায়? যারা যারা ভিডিও দেখেন, লন্ডনের আফারা গরম কি পড়ছে নাকি শীতের মধ্যে এখনো আছেন?
London, Canada.
লন্ডনে শীত বেশি বলে। সকালবেলায় পটল ভর্তা, পাতাকপির চচ্চড়া, এটা খেয়ে গেলাম। আমি কি মাতৃকালীন ই পাইছেন?
এত আগে, আরো পরে, আরো পরে,
হুম, কয় মাস দেয়?
ছয়
এটা কি বাচ্চা হওয়ার পর থেকে নাকি হওয়ার আগে থেকে?
ছয় মাসের মধ্যে।
ডেট থেকে মাতৃকালীন পরিষেবা। আপনাকে তো মাতৃকালীন এই টিয়া পাওয়া যাবো।
টাকা কি এটা এক্সট্রা টাকা দেবো তোমার? এটা তো বেতনটাই। এটা হচ্ছে পায়েস, পায়েস, টাঙ্গাইলের পায়েস।
এটা দিদি রাতের পায়াস।
সজীবের মা খাইতেছে, কয় স্বাদ হয়েছে তো।
হুম,
ভাত তুমি খাইবা না? এ কি স্বাদ, কেমন?
নারকল দিলে একটু ভালো হতো।
হ্যাঁ না, নারকেল দেওয়া হলে স্বাদ লাগে, আমার ভালো লাগে নারকেল দিয়া।
আটটা বের হইছে।
তোমার মাতৃকালীন গর্ভকালীন
তুমি আটশো টাকা দিয়ে কি করতা? বছরে আটশো টাকা,
দেয় না তো
বছরে
আটশো এ বছরে আটশো না হতো, মাসে আটশো।
না, প্রতি মাসে আটশো,
কত বছর জানি? দুই বছর।
তিন বছর। খারাপ না।
প্রতি মাসে আটশো মাতৃকালীন।
হ্যাঁ হুম
তাহলে ওটা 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 দিব না, আটশো মাইলে তো ভালোই, একটু ছোট পাউডার কিনা না।
হ্যাঁ, এটা তোমার দিব এটা।
হ্যাঁ, সোনু পাউডার কিনতো, তুমি সোনু পাউডার কিনে রাখতা,
হ্যাঁ তুমি দিবা, তোমরা দিব এটা। হ্যাঁ সোনু পাউডারের চিন্তা করতেছি আটশো টাকা দিয়া।
সোনু পাউডার মাখতা মুখের মাঝে। কিতা পারবা সোনু পাউডার মাখিয়া? হ্যাঁ, সোনু পাউডার মাখিয়া কিতা পারতা? কালা চামড়া কালা হিতা সাদা আর হইতো না।
তোমার তো একটা খরচা আছে আমার নাকি?
তুমি এটা কি কই জমা দিছিলা?
আরে খরচ করে উল্টে এলাও তুমি।
হ্যাঁ তুমি জমা দিছিলা কইটা ইয়াতে?
হ্যাঁ।
ফুলদারে ঘুষ দিচ্ছি, ঘুষ বাংলাদেশের ঘুষ ছাড়া তো কাম হয় না। এত সকালে স্নান করলেন
আমি ডেলি সকালে কাম করি,
না?
আজকে বাবু কি দৌড়াইতেছেন?
ঠাকুর দিয়া পরে রান্না বয়।
রান্না বসান আগে, স্নান ঠাকুর দেয়া, তারপরে রান্না বান্না, হালকা নাস্তা করে না।
হি তো সাপ
বলছি আমরা দিদি রেডি, উনি চলে যাবেন। দিদি এই তারিখ অনেক কষ্ট করছেন, কি গরম, গরমের মধ্যে।
না না, গরম একেবারে তো।
দিদি আবার কবে আসবেন?
আগে যাই দেখি, আগে বলতে পারি না কবে আসুন।
ঠিক আছে, বলা যায় না, সংসার নিয়ে থাকলে সবারই ঝামেলা থাকে, আর বাড়িটাও তো অনেক দূরের, ইচ্ছা করলে আসা যায় না।
না,
তারপরে চেষ্টা করবেন আসার, আমাদেরকে দেখার। আমরাও যাব।
আপনারাও যাবেন, সুস্থভাবে থাকেন, সবকিছু ঠিকঠাক হোক।
হ্যাঁ
আমারে দেখতে আবার যাবেন, আমি দেখতে আসলাম, এইভাবে দেখতে যাই।
মাই কি যাইতাছে গা?
হ্যাঁ কি বসেন,
দিদি রেডি হয়ে গেছেন?
আমি আসছি, আমি কইতেছি আমি এখন আমি বলছি আমি সাপ গাইতেছি দেখে যাইব গাবি।
ভালো করছেন। আমি মনে মনে ই করতেছি, বসেন, ভালো করছেন, দেখে থাকেন, আখিরে দেখেন।
হরে কৃষ্ণ না বাবা, কতটা কইছি গো মনে রাখে না।
এ আপনি আসলে ভালো লাগে আমার, কথা বলি।
আখিরে তো আমি দিন একবার দেখে
আসবেন।
বাবু হাকে আসতে দেরি হইলে আমরা জিজ্ঞেস করি, আজকে তো বাবু হাকি নাই।
হুম, সকালে না আসলে কি কাকির কি কাজ আছে নাকি, আসলো না যে? মাসিমা আমার কালকে বলতেছে দেখো নি বিকেলের দিকে আসবো, হয়তো সকালে কোনো কাজ করতেছে।
কাজ থাকলে না বক বকি।
হুম, যতটুকু পারেন ততটুকু তো করতে হয়।
এখন আমি ধানও লাড়া দিতে পারি না, দুইলা ধানও লাগতে পারি না, বেটা একটা ব্যাগ ব্যাগ কমে লালা করে।
হুম,
এবার মটর তো এক কলসি হানি বইলে বেটাই বুড়ায়, আমি আমি আনি না।
কি করবেন আর এখন, শরীর সুস্থ না।
এরা কি সকাল হয়েছে না? এই যে কি জমিদার, তোমার জমিদার, জমিদার বাচ্চা কাচ্চা এখনো সজাগ, ইয়ে ঘুমো।
আরে রাত ভরা বাহারা দিছে না ঘুমাইতেছে।
খাও খাও, না খাই তো শুকিয়ে যেতেছো,
হ্যাঁ,
এরকম খাইলে হইতো না তো। টপ টপ করে, টপ টপ করে
গরমের মাঝে খাওয়া ভাল লাগে না, ও তো গরম কই গেলে ঠান্ডা হ্যাঁ।
ঠান্ডা। লন্ডন যাও তাহলে, লন্ডন পাঠাও,
লন্ডন জায়গা
ঠান্ডা আছে, ঠান্ডার অভাব নাই।
কম্বল গায়ে দেওয়ার বাড়াইতে।
কম্বল আর সোয়েটার গায়ে গাইতে ঘুরবা। আর বাংলাদেশ সব গরমের জ্বালায় জলও পাওয়া যায় না, কারেন্ট থাকে না।
হুম
কি মেয়ে নিয়ে বসই না, দেখো অবস্থা।
হুম
দিদি পায়েসটা অনেক টেস্ট হয়েছে। হ্যাঁ টেস্ট হয়েছে না?
আতা বান্দি।
ও তুমি খাই দিছি না, যাও।
আপনি না না খাওয়া দাওয়াটা করে নেবেন। আর এই যে এত সিজনের কত কষ্টের কাজ, হ্যাঁ ই করবেন না, নিজের যত্ন নেবেন। এই কাজটা হইলে কামলা দিয়ে উঠিয়ে একটু খাওয়া দাওয়া করবেন। আর সামনে আর এত কষ্ট করবেন না, বয়স হয়ে গেছে এখন কিন্তু কুলায় না শরীরে, খুব কষ্ট।
রাউডা হন্ডে বেড়া হয়েছে
খাইয়ে নিন। ওই যে নেত্রকোনা বাড়ি।
না।
হ্যাঁ, বাসে থেকে নাই মে সিএনজি নিয়ে বাসায় চলে যাবো।
পরে আর একবার ওই যে ফাল্গুন মাস, মাঘ মাস, পৌষ মাস,
ফাল্গুন মাস, দুই তিনটা সিজন ইয়ে দাম হয়। আর যারা গৃহস্থ যারা হ্যাঁ
ওই সময় বেশি, এই সময় বেচলে তাহলে দাম পাই।
হুম, এখন তো দাম কম।
দিদি রেডি হয়ে বসে রয়েছেন, আর একজনের কাজ শেষ হয় না। কি ব্যস্ত মানুষ, কাজ নিয়ে কত ব্যস্ত। কয়টা বাজবো দিদি বাসায় পৌঁছাইতে? এখন তো
এখন দশটার গাড়িতে উঠতে পারলেও তো পাঁচটা চারটে তো বাজবেই।
সন্ধ্যার আগে যেতে পারলে ভালো,
হুম, আমি চাইছিলাম সাড়ে ছটায় সন্ধ্যা, পাঁচটার দিকে বাসায় যেতে পারলে আমার জন্য ভালো হতো।
ভালো হইতো। হুম,
আজকে তুই এনে সাড়ে নটা বাজতে রে।
সাড়ে নয়টার বাসে উঠছিলেন নেত্রকোনা থেকে, কয়টার সময় গেছেন?
এরকম। হুম, চারটের দিকে ঘরে গেছি, মানে খুব ভালো রাস্তাটা ফাঁকা ছিল।
তো ভালো, ভালো একটা টাইমে গেছেন।
একবারে বাস থেকে নামছি, সাথে সাথে আমি বাস থেকে সাথে সাথে আমি সিএনজি নিয়ে ঘরে গেছি।
ওর কোনো ইয়া নাই, আন্দাজ নাই। আর একজন মানুষ থাকলে সাথে তাহলে একটা কোনো ইয়ে আছে না, যাইব এটা।
দিনই তো আমার সন্ধ্যা লাগছিল যাইতে, সন্ধ্যা হয়েছে তো দুই
আজকে কি দুইজন লোক রাখছেন? দুইজন।
হেরে দিবে হেরে দিবে
আরে
তোরাই বায়া হয় দিব দিব নে, আমি দেখতে লই গিয়া কও গা তুই খস খেলা জানে।
তাহলে বেরোই তাহলে।
ওই তোর ওই নারে লিপস্টিক মারা
তুই ওরে নিয়ে ব্যাগটা নিয়ে বেরো, আকে আসতেছি।
এনে ব্যাগ খারো
হ্যাঁ
আখি কো
আসতেছি।
সব ব্যাগ ট্যাগ নিয়ে আসছেন দিদি?
হুম,
জয় ব্যাগটা লো
জয় একটু বেরোক, তার জয় একটু যাও, ও আসুক।
চালা
অশান্তি লাগতেছে তো, ঘুম
চালা
ও খারাপ লাগতেছে,
হতেছে।
আখি বেড়াইব না,
বেরোইতেছে, ও বমি করছে। ও জয় রে নিয়ে তুই আগা, আমি আসতেছি।
এই আয় আয় বাবা, গরম না তো বাইরে আয়।
জয় তুমি একটু যাও, আমি আসি।
যা যাচ্ছে না।
বাইরে বাইরে বালা মানুষের গরম দম আটকে যাচ্ছে, বালা মানুষের গরমে দম আটকে।
ওরে একজনে পাইতারা রে, পাইতারা শেষ হয় না।
আয় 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 না আয় না বাইরে আয়।
যাত্রা পথে যামু সুন্দর করে তাড়াতাড়ি।
এত সময় দেরি করছে কে?
আমি আর কাজ আর কাজ
দশটাটি আও দিল না, জিয়ার রাতে দশটাটি আও দিল না।
খাওয়া দিবস পারি দে রড়া বর্ষা নতুন নতুন দিবে।
সব বুঝছি। হ্যাঁ আছে
ওষুধটা খাইলে
শুরু করছে।
না না খারাপ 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 সব খাই, সবটি খারাপ দিদি, খারাপ পরে একটু পরে
বইছে কোথায় বইছে।
এই কদিন আমি খাইতে দিচ্ছি
তাহলে যা।
মোবাইল লেগে কত।
এ তারাও নিয়ে যাবে নাকি?
হয় না।
গেলাম গেলাম মাস্টার মশাই, ভয়ে থাকেন বাড়িতে।
আসেন। এই দেখো তোমার বাহিনীরাও যাইতেছে, বাড়ি একদম ফাঁকা হয়ে গেছে, ধীরে ধীরে সবাই চলে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।